আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অশেষ শুকরিয়া, যিনি আমাদেরকে <clears throat> জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে তাড়াতাড়ি মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম পাঠ করছি মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সাথে সাথে বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মানুষ যাররা পরিমাণ ইমান নিয়ে হলেও কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ পাক যেন সকলকে মাফ করে দেন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা ওই হোলান অটোটাতে হোলান হরাছেন। আমরা মহানবীর রবিউল আউয়াল মাস হিসাবে ওনার জীবনী থেকে দুই একটি কথা আলোচনা করছি এবং শুনছি। আমরা গত কয়েক সপ্তাহের মহানবীর ব্যক্তিগত জীবনের কিছু গুণাবলী আমরা শুনেছি এবং আলোচনা করেছি। আজও ইনশাল্লাহ আমরা মহানবীর পারিবারিক জীবন থেকে দুই একটি গুণ, দুই একটি কথা, হাদিস আলোচনা করব ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, মহানবীর ব্যক্তিগত জীবনের পরে আলোচনা আসে পারিবারিক জীবন। আমাদের সবার প্রথম জীবনটা হিসাব করা হয় ব্যক্তি জীবন হিসাবে। ব্যক্তি জীবনের পরে আমরা পারিবারিক জীবনে কীভাবে বিবাহের মাধ্যমে। এই বিবাহটার ব্যাপারে মহানবীর বিশেষ কিছু আদর্শ আছে, আল্লাহ তাআলার বিশেষ কিছু আদেশ আছে। এখান থেকে দুই একটি মোটা মোটা কথা আমাদের সবার খুব ভালোভাবে ব্রেনে রাখতে হবে, খুব ভালোভাবে। বিবাহ ইমানের অর্ধেক। ও ভাই, কি বলছি কন? বিবাহ কি? মহানবী বলছেন, "আন নিকাহু নিসফুল ইমান।" বিয়ের আগ পর্যন্ত তোমার ইমান হিসাব করা হবে অর্ধেক, 50%। আর যখন তুমি বিবাহ করবে, বিবাহের পরে বোঝা যাবে তুমি আল্লাহকে কতটুকু মানো। বিবাহের পরে বোঝা যাবে মা বাবা, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, বাল বাচ্চা আছে নি? বিবাহ থেকে এ সম্পর্কগুলো আগেও থাকে, কিন্তু বিবাহের পরে যেভাবে হয়, <laughs> বিবাহের আগে এরকম হয় না। ওই যে কথা আছে না, যখন ছিলে দুই পাও, যেথায় ইচ্ছা সেথায় যাও, যখন হলো চার পাও, ভাত কাপড় দিয়ে যাও, আর যখন হলো ছয় পাও, আব্বু তুমি <laughs> কই যাও। কথাটা প্রবাদ, কিন্তু এগুলো ইসলামের কথা। বিবাহের আগ পর্যন্ত একটা ব্যক্তি, একটা ছেলে বা একটা মেয়ে পুরা স্বাধীন, তারে সংসারের কিছুই পায় না। মা বাবার সাথে ঝগড়া হয় না বিবাহের আগে। কইলজার টুকরা থাকে একটা ছেলে, কইলজার টুকরা। ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হয় না, কইলজার টুকরা। কিন্তু বিবাহ নামক জিনিসটা যখন ঘটে, এরপর থেকে দেখা যায় মা বাবার সাথে সমস্যা, শ্বশুর শাশুড়ির সাথে সমস্যা, ভাই বেরাদারের সমস্যা, প্রতিবেশীর সাথে সমস্যা। এই জন্য মহানবী বলছেন, এই কান খাড়া করে শুনে রাখো, ইসলামের মহান একটি বিধান হলো বিবাহ। যে মহানবী আরেকটা হাদিসে বলছেন, আন-নিকাহু সুন্নতি, বিবাহ হলো আমি নবীর সুন্নত। ও ভাই, বিবাহ কার সুন্নত? নবীর সুন্নত। মান রাগিবা আন সুন্নতি, যে ব্যক্তি আমার বিবাহ এই সুন্নত থেকে বিমুখ থাকবে, অর্থাৎ বৈরাগী হিসেবে থাকবে, বিবাহ করবে না, সংসার করবে না, ফালাইসা মিন্নি, ওই ব্যক্তি আমার উম্মত না। সুবহানাল্লাহ। ও ভাই, অবিবাহিত ব্যক্তি, মহানবী কি বলছেন? ইচ্ছা করে যে বিবাহ করে না, সন্ন্যাসী, বৈরাগী, ইসলামে বৈরাগ্যতার কোনো কি নাই জাগা? কথা কন না কেন? আমাকে আপনাকে সমাজে থাইকা, বিবাহ কইরা সংসারে থাইকা আল্লাহকে মানতে হবে, এটা কার বিধান? আল্লাহর বিধান। এটা আল্লাহর অর্ডার। আল্লাহ কখনো বলেন নাই তুমি 24 ঘন্টা মসজিদে পড়ে থাকো, বলেন নাই। বরং আরো আল্লাহ বলছেন, এই যখন নামাজ শেষ হয়ে যাবে তখন তুমি তোমার জমিনে ছড়াইয়া পড়ো। পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সংসার, ক্ষেত খামারি, ড্রাইভারি, চাকরি বাকরি ছড়াইয়া পড়ো। আল্লাহ বলছেন কি, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। ও দুনিয়ার মানুষ, যখন আমি আল্লাহর জন্য নামাজটা তোমরা আদায় করে ফেলো, নামাজ আদায়ের পরে তোমরা মসজিদ থেকে বের হয়ে যাও, জমিনে ছড়াইয়া পড়ো। ও ভাই, কার আদেশ? আল্লাহর আদেশ। এই জন্য বিবাহ জরুরি না অজরুরি? ও ভাই, কথা কন, বিবাহ ইসলামে কি একটা সাধারণ বিষয় না অসাধারণ বিষয়? একটা অসাধারণ বিষয়, জটিল বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, মামুলি কোনো বিষয় নয়।
বিবাহর সাথে পুরা জীবন, 50% জীবন বিবাহের সাথে সম্পর্ক। আপনার আমল, আখলাক, চরিত্র, সত্য, মিথ্যা, <laughs> সব কোথায়? কার সাথে সম্পর্ক? বিবাহের সাথে সম্পর্ক। এই জন্য বিবাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় মানব জীবনের জন্য। এই জন্য মহানবীর হাদিসে বিশাল একটা অধ্যায় আছে, বিবাহ কিভাবে করতে হবে, কাদেরকে বিবাহ করতে হবে, কি পরিমাণ চাইতে হবে, কেমন ছেলে চাইতে হবে, কেমন মেয়ে চাইতে হবে, কেমন পরিবার চাইতে হবে। অসংখ্য মানে হাদিস মহানবীর আছে, একবার বিস্তারিত। আল্লাহ তাআলার অনেক আয়াত আছে। এমনকি আল্লাহ এই বিবাহ সম্পর্কে, নারী সুলভ, নারীর অধিকার বা বিবাহ সম্পর্কে একটা সূরা নাজিল করছেন, সূরা নিসা। ও ভাই, কি কোন সূরা? সূরা নিসা। ছোট সূরা না, অনেক বড় সূরা। 4 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠাতে শুরু হয়েছে, 4 নম্বর পারা শেষ হয়েছে, 5 নম্বর পারা শেষ হয়েছে, 6 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠা ছিল শেষ হয়েছে। বিবাহ, বিবাহ, পারিবারিক জীবন। ও ভাই, কোন জীবন কন? পারিবারিক জীবন, পারিবারিক জীবন। স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হবে, মা বাবার সাথে সন্তানের সম্পর্ক কেমন হবে, সন্তানের মা বাবার সাথে সম্পর্ক কেমন হবে, ভাই ভাইয়ের সম্পর্ক কেমন হবে, বউয়ের পক্ষের আত্মীয়দের সাথে সম্পর্ক কেমন হবে, গন্ডগোল লাগলে কি করতে হবে, সব আল্লাহ বিস্তারিত এই সূরার মধ্যে বলে দিছেন। কেন? মানব জীবনের 50%। আমরা যদি 60 বছর বাঁচি, বিবাহ করি কত বছর বয়সে ভাই? 25, 24, 27, 28, সর্বোচ্চ 30। হ্যাঁ, এটা না আমাদের যৌবনকাল, এই সময় আমরা বিবাহ করি। 30 থেকে শুরু, বাঁচবো কয়দিন? আর সামনে 30, সামনে কয়দিন? 30, গড়ে 60, 30, তাহলে 50%। ও ভাই, আমাদের জীবনের 50% বিয়ার মধ্যে আর 50% বিয়ার আগে। সহজ কথা। এই জন্য মহানবী বলছেন, এই বিবাহটা তোমাদের ইমানের অর্ধেক। কন ভাই, বিবাহ কি? তুমি বিবাহের আগ পর্যন্ত আধা মুসলমান। কন, বিবাহের আগ পর্যন্ত আধা মুসলমান, আর বিবাহ করলে এখন শুরু হইব তোমার পরিপূর্ণ মুসলমান হওয়া। সুবহানাল্লাহ। আন-নিকাহু নিসফুল ঈমান, মহানবীর পরিষ্কার হাদিস। এই জন্য বিবাহ অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তা আমরা ইনশাল্লাহ মহানবীর দুই একটি কথা আলোচনা করব। সব তো আলোচনা সম্ভব না, মাসকে মাস এই অধ্যায় আলোচনা করলেও শেষ হবে না। আর সময় থাকে আমগো 15 মিনিট, 10 মিনিট, আবার প্রথম কাতার আইছে 20 মিনিট আগে, আর শেষে যারা আইয়ে হেরা তো আসে, হেরা আছে কিসের আশা জানেননি? হুজুরে কতক্ষণে মাইকের আওয়াজ শেষ করবো, হে আশায় আছে। লুঙ্গি কান্দলে আড়ে, বাইতে আড়ে। লুঙ্গি কান্দলে কি আরে? যে কাম নাই, হুদাও হিন্দি খোঁচা এক্কান দেয়, হিন্দি খোঁচা এক্কান দেয়। গরু ঘরে কাম নাই, লুঙ্গি কান্দে লইছে, গোসল করতে যাবো, তারপরে ঠাইল এক্কান ভাঙ্গে হিন্দি। <laughs> এই আজানের পরে, সবাই কন তো দেখি কন, আজানের পরে শুক্রবারে দুনিয়াবি কোনো কাজ করা জায়েজ নাই। যে অলসতা সময় কাটাবে, তার প্রতিটা সেকেন্ডে কবিরা গুনাহ হইতেছে, প্রতিটা সেকেন্ডে। জুমার আজান থেকে নিয়ে অলসতা সময় কাটে, আইয়ুম, আইয়ুম, যাইয়ুম, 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 কর্মু, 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 হুজুর তো এখনও ওয়াজ করতে আছে, হুজুর এখনও মাইক বন্ধ করে না। এই চিন্তা যারা করেন, যারা শুনতেছেন, সকলের কবিরা গুনাহ হইতেছে। এটা আমার কথা না ভাই, কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। ইয়াউমিল জুমআ মানে শুক্রবার। শুক্রবারে যখন আজান দেয়, ইযা নুদিয়া লিস-সালাহ, সালাত মানে কি? নামাজ। যখন নামাজের আজান দেয়, তখন তোমরা কি করো? ফাসআউ ইলা যিকরিল্লাহ, তাড়াতাড়ি মসজিদের প্রস্তুতি নাও, মসজিদে চলে যাও। এবার কনসেন, লুঙ্গি কান্দলে আঁডন জায়েজ আছে নি? জামু জামু ভাবলে বসিয়ান জায়েজ আছে নি? হুজুরের মাইক অন চলে, এই চিন্তা করে জায়েজ আছে নি? আমাকে ইমানের অবস্থা, ইমানই দুর্বল। আল্লাহ আমাদের ইমানটাকে শক্তিশালী করে দেন, আমিন। আল্লাহ শয়তানের ধোঁকা থেকে আমাদেরকে বাঁচান, আমিন। আন নিকাহু নিসফুল ইমান। মহানবী বলছেন, বিবাহ হইল, ও মন মানুষ, বিবাহ হইল তোমাদের জীবনের অর্ধেক। এবার আপনি চিন্তা করেন তো ভাই, 30 বছর পর্যন্ত আমি আমার ছেলেকে ডাক্তার বানাই অথবা ইঞ্জিনিয়ার বানাই অথবা ব্যারিস্টার বানাই অথবা ভালো একটা কাজ শিখাই, ড্রাইভারি শিখাই, ইলেকট্রিক শিখাই, পাইপ ফিটিংয়ে শিখাই, যেটাই করি, 20-25 পর্যন্ত আমার ছেলে মেয়ের পিছনে শ্রম দেই নেই? আমার কথা কেন, শ্রম দিই নি আমরা? কেন দেই? সামনের যাতে 30টা বছর অশান্তিতে থাকতে পারে নাকি? <laughs> কথা কেন? কথা কেন না, অশান্তিতে কেমনে? সুখে। সামনে 30টা বছর যাতে সুখে শান্তিতে থাকতে পারে, এই জন্য কিন্তু আমি আমার বাচ্চাটারে 6 বছর 7 বছর থেকে শুরু করি, হ্যাঁ, শুরু করি। যখন আমার প্রস্তুতি হয়ে গেল, এখন আমি পারিবারিক জীবনে ঢুকাবো, তখন মহানবী স্পেশালভাবে বলছেন, এ সাবধান, এ জাতি, এ জাতি, কান খাড়া করে শোনো। অনেকগুলা কথা বলছে, একটান কথা আজকে আপনাদেরকে শোনাই। বলছেন, তুনকাহুল মারআতু, এ শোনো, তোমাদের মধ্যে যখন বিয়া শাদী দাও, তখন বিয়া শাদীর মধ্যে চারটা জিনিস লক্ষ্য করে। কয়টা জিনিস? আমরা যখন ছেলে মেয়ের বিয়ে করাতে যাই, তখন আমরা চারটা জিনিস দেখি। 1 নম্বরে দেখি তার বংশ ভালো কিনা, কথাটা সত্য না মিথ্যা ভাই? 2 নম্বরে দেখি ধন সম্পদ আছে কিনা, সত্য না মিথ্যা? 3 নম্বরে দেখি সুন্দরী, সুন্দরী, ছেলেটা স্মার্ট কিনা, মেয়েটা সুন্দরী কিনা। ও ভাই, দেখিনি? কথা কন না, সবাই কথা কন। একটা হাদিস আজকে মুখস্থ করলাম, একটা হাদিস। বিবাহের সময় কয়টা জিনিস দেখা হয়? চারটা। 1 নম্বরে কি?
হ্যাঁ, কথা কয় না, মুখস্থ করতে হবে এটা। কয়, 1 নম্বরে বংশ, কন 1 নম্বরে কি? 2 নম্বরে কি? মাল, মাল, মাল। <laughs> বিদেশি কিনা, মাল আছে কিনা, বাড়ির বিল্ডিং কিনা, হ্যাঁ, কি কথাটা মিছা না সত্য? এটা আমাদের, আমরা করি তো এটা। মহানবী বলছেন, তোমরা তো এটা করো, এটাই করো, এটাই হয়ে থাকে। 2 নম্বরে মাল, 3 নম্বরে সুন্দর, ছেলেটা স্মার্ট কিনা, মেয়েটা সুন্দর কিনা, কালা হইলে তো বেগ্গুন কালা বাইরে কারা বিয়ে দিব কইতেন, কত চিন্তা। বিয়ে শাদির মধ্যে আমরা এটা করি। 4 নম্বরে কইছে, যখন বাড়ি গাড়ি ঠিক, ছেলেটাও ঠিক, মালও ঠিক, পরে মাইয়ারে শেষের বারে জিগায়, "মা গো, কোরআন শরীফ ফইত্তে পারো নি?" কয়, "হারি।" "খতম দিছো নি?" কয়, "মক্তবে গেছি, দিছি।" ওকে সুরা কছে মা, হারলে তো হারছে, শরমে বরমে কইলে তো কইছে, না কইলে আশেপাশে আমরা যারা আরও আছি, আরে বাবা, আরে হচ্ছে, অনেক হচ্ছে, অনেক হারে টারে, মাইয়া মানুষ ভয় পাই গেছে, বা ছেলে মানুষ লজ্জা পাইছে। <laughs> 4 নম্বরে আমরা ধর্ম দেখি। ও ভাই, কয় নম্বর কন? কথাটা ভালো করে কন, কয় নম্বর? মহানবী বলছেন, তোমরা ধর্ম দেখো, সম্পদও দেখো, বংশও দেখো, সুন্দরও দেখো, চাইরটাই দেখো, কিন্তু আমি নবী তোমাদেরকে বলতেছি, শুনো, কান খাড়া করে শুনো, বিয়া শাদির মধ্যে তোমরা চারটা তো দেখবেই, চারটার মধ্যে তোমরা 4 নম্বরে যেটা দেখো, এক নম্বরে, সুবহানাল্লাহ। <laughs> এ কোনটা? 4 নম্বরটা কোনটা? এটা হলো দিন, ধর্ম। 1 নম্বরে চাইতে হইব ছেলেটা নামাজি কিনা, ছেলের মা বাবা নামাজি কিনা, ছেলের সমাজে, ছেলের পরিবারে, পারিবারিক লোকগুলো নামাজি কিনা, 1 নম্বরে চাইতে হইব। 2 নম্বর মেয়েটা নামাজি কিনা, মেয়ের মা বাবা নামাজি কিনা, পারিবারিকভাবে নামাজ প্রতিষ্ঠিত আছে কিনা। দুইটা কথা। এই আফজাল, আবার আরিফ, ছেলেগুলোর ভিন্ন ভিন্ন বসাও, বেগ্গুন এক জায়গাত বইছে। এই বাবা, তোমরা উঠো, ফাঁক ফাঁক হয়ে বইও। এ ফাঁক ফাঁক হয়ে বসাও, হ্যাঁ, তো কথা বলবো না। এদিকে বসাও, এদিকে আনো কিছু। মানব জীবনের অর্ধেক সময় বিবাহ, ও ভাই, কন, মানব জীবনের অর্ধেক কোনটা? বিবাহ। এই বিবাহ সম্পর্কে আমরা মহানবীর জীবনী থেকে দুই একটি কথা আলোচনা করব। আজকে শুধু একটা কথা আলোচনা করতেছি, সেটা হলো বিবাহ আমরা কয় জিনিস দেখে করি? ও ভাই, আবারও কইতেছি, কারণ কয় জিনিস? চার জিনিস। আমরা বংশ দেখি, ঠিক আছে, টাকা পয়সা দেখি, ঠিক আছে, অবশ্যই দেখতে হবে টাকা পয়সা। <laughs> এটাও ইনশাল্লাহ 3-4 ঘন্টা আলোচনা করলে শুরু হবে না। আপনি কোটিপতি, আপনি কোটিপতি, স্ট্যাটাস দেখতে হবে, ন মিলবে না। আমনে আমনের কি বেয়াইর বাইত, আপনে আমনের বেয়াইর বাইত যাবেন বস্তা হুরাই, আপনে আপনার বেয়াইর বাইত যাবেন কি? কথা কয় না, বস্তা হুরাই। আমনের বেয়াই আমনের বাইত আইব কি?
হান আধা কেজি লই। আপনে নিছেন হান 3 বিড়া, আপনার বেয়াই আইবো আপনার বাড়িত হান আধা কেজি লই। আপনে নিছেন সুপারি 3 কেজি, হেতে আধা কেজি লই। আপনে নিছেন আপেল, কমলা, আঙ্গুর বস্তা ভরি, হেতে বিস্কুট এক প্যাকেট লই আইবো। অইছে কথা? হ্যাঁ, কয় না? লাগে বেজাল? লাগেনি বেজাল? <laughs> এটারে কয় কুফু, এটাও আছে, এটাও আছে। মহানবী বলছেন, হ্যাঁ, সম্পদ দেখে বিয়ে করো, সমস্যা নাই, এটা দেখতে হবে। সৌন্দর্য দেখে বিয়ে করো, সমস্যা নাই, দেখতে হবে, এটাও দেখতে হবে। বংশ দেখো, এটাও দেখতে হবে। 4 নম্বর, তোমরা ধর্ম দেখো, এটাও দেখো। হ্যাঁ, তবে মহানবী উৎসাহমূলক বলছেন, হে, অবশ্যই বাকি তিনটা তো দেখবেই, কিন্তু প্রথম কি দেখবে? আমার কথা কন না, প্রথম কি দেখবে? ধর্ম, দিন। প্রথম দেখবে দিন আছে কিনা, মেয়ের ফ্যামিলিতে দিন আছে কিনা, নামাজ আছে কিনা, ছেলেটার ফ্যামিলিতে নামাজ আছে কিনা। এটা যদি প্রথম মিলে যায়, এবার দেখো মাল আছে কিনা, দেখো মাল, মাল। এবার দেখো সুন্দর কিনা, দেখো। এবার দেখো বংশ কিনা। প্রথমে চাইতে হবে কি? ও ভাই, কন, প্রথমে কি? একটা কথা সবাই মুখস্থ করে ভাই, প্রথমে কি? সবাই কন, প্রথমে কি? হ্যাঁ, নামাজি, ছেলেটা নামাজি কিনা, মেয়েটা নামাজি কিনা, মেয়ের ফ্যামিলি নামাজি কিনা, ছেলের ফ্যামিলি নামাজি কিনা। নবীজি বলছেন, এই জিনিসটা যদি লইতে পারো, তাহলে বাকি তিনটে একটু দুর্বল হইলেও অশান্তি লাগবে না, তালাকের বিষয় আসবে না, দরবার বসবে না, মারামারি ফাড়াফাড়ি লাগবে না। এটা কার কথা? নবীজির কথা। হবে কার কথা? সত্য না মিথ্যা? মিছা কথা বলছেন নি জীবনও? নবীজি মিছা কথা বলছেন নি জীবনও? এবার কন, আমরা বিয়া শাদীর মধ্যে প্রথমে কিতা দেখমু? নামাজ। কন, প্রথমে কিতা দেখমু? শুধু ফুলার ভিতরে না ফুলার ফুরা ফ্যামিলিতে? শুধু মাইয়া না মাইয়ার ফুরা ফ্যামিলিতে? আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এই আলোচনা শুরু হয়েছে মহানবীর বৈবাহিক জীবনে, শুধু আজকে একটা কথা বলছি, সামনে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা চলবে। যারা আমরা সুন্নত আদায় করি।